الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم. ইসলামী ছাত্র আন্দোলনের উদ্যোগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, বিশেষ করে সরকারি কলেজের ছাত্র ভাইয়েরা, আমার অত্যন্ত আজকের আনন্দ লাগতেছে যে এটা শুধুমাত্র টুপিওয়ালাদের মিছিল না, কি বলেন ঠিক কিনা? নবী প্রেমিকদের মিছিল। সে টুপিওয়ালা হোক আর টুপিওয়ালা না হোক, নবীর প্রেম যাদের অন্তরের ভিতরে আছে তাদের মিছিল, কি বলেন ঠিক কিনা? আমি আলোচনার পূর্বে আপনাদেরকে দু একটু তথ্য দেই। আল্লামা নিয়ামাতুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহির একটা ভবিষ্যৎবাণী আছে, কেতাব আছে, ওর ভিতরে আছে ভারতের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। ভারতের সাথে কি হবে? মুসলমানদের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধে মুসলমানদের পক্ষে অংশগ্রহণ করবে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। তবে একটা জিনিস শুরু হইতে হইলে তার প্রথম, একটা জিনিস হইতে হলে তো তার প্রথম সূচনা লাগে, কি বলে ঠিক কিনা? এই সূচনাগুলি আমাদের থেকে হইতেছে না, ওদের ভিতর থেকেই এক এক করে বের হইতেছে। কারণ ওরা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মুসলমানদের উপরে বার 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 আঘাত করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যেই সময় আমরা এই দেশে যখন গণবিপ্লব ঘটল 5ই আগস্ট, এরপরে আমাদের দেশের সমস্ত মুসলমান হিন্দু ভাইদের মন্দিরে পাহারা দিছে, কি বলে ঠিক কিনা? আমরা সবাই সহ অবস্থানে থাইকে আমরা তাদের নিরাপত্তা দিছি, কি বলে ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয়, ভারতে যখন হিন্দু পুরোহিত, যখন আমার নবী, আপনার নবী, যেই নবী সৃষ্টি না হইলে সারা পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হইত না, যেই নবী এই রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আসছে, কি বলেন ঠিক কিনা? সেই নবীকে নিয়ে কটূক্তি করছে। কটূক্তি করার পরে ওই দেশের এমপি বা মন্ত্রীদের দায়িত্ব ছিল তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, কি বলে ঠিক কিনা? কিন্তু আমরা তার উল্টা দেখতে পাইলাম, ওই দেশের একজন সংসদ সদস্য সে এর সাথে একাত্মতা ঘোষণা করে এরপরে আবার হুঙ্কার দিছে, কোন মুসলমান যদি আমাদের বিরুদ্ধে কথা বলে ওই মুসলমানকে মসজিদ থেকে খুঁজে আইনে তারপরে পিটানো হবে। আমরা তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। তোমরা মনে করছো টুপিওয়ালারা অল্প কয়েকজন, আজকের আমরা অল্প পরিসরে একটা মিছিল ডাকা হয়েছে, এ জায়গায় দেখো টুপিওয়ালাদের ভাইয়া টুপি ছাড়া লোক বেশি আছে, কি বলে ঠিক কিনা? টুপি ছাড়া লোক বেশি আছে জায়গায়। সারা নবীর প্রশ্নে সারা পৃথিবীর যারা নবীকে ভালোবাসে, যারা কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, তারা সবাই যখন নবীর প্রশ্নে এক হয়ে আসবে, তোমাদের পালাবার কোনো জায়গা থাকবে না, কি বলে ঠিক কিনা? আমরা বাংলাদেশ সরকারকে বলবো, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এইটাকে প্রতিবাদ জানান এবং ভারতের কাছে এই দাবি উঠান, তারকে গ্রেফতার করে বিচারের আওতায় আনুন। নতুবা আমরা আজকে আমরা মুসলমান, সেই ওমরের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি, আলীর উত্তরসূরিকে বলেন ঠিক কিনা? আমরা যখন ইসলামের ব্যাপারে আসবে, নবীর ব্যাপারে আসবে, আমরা আর একবার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে চাই, কি বলেন ঠিক কিনা? এক সময় ছিল জিহাদের কথা বললে বলতো জঙ্গিবাদ, উগ্রবাদ, ফতোয়াবাদ, মৌলবাদ, অনেক কিছু বলতো, কি বলেন ঠিক কিনা? এখন কি আমাদের সেই ভয় আছে নাকি, কি বলেন? আমরা প্রয়োজন বোধে বাংলাদেশের নেতৃত্ব স্থানীয় যখন আমাদেরকে ডাক দিবে, আমরা ওই ভারতের দিকে লং মার্চ করতে প্রস্তুত আছি, কি বলেন ঠিক কিনা? প্রয়োজন বোধে আবার আমরা সেই বদরের হাতিয়ার হাতে তুলে নিতে রাজি আছি, কি বলেন ঠিক কিনা? আমরা জিহাদ করতে রাজি আছি, কি বলেন ঠিক কিনা? নবীর দুশ্মনদের বিরুদ্ধে আমাদের জান মাল, আমাদের জীবন উৎসর্গ করার জন্য আমরা সদা প্রস্তুত, কি বলেন ঠিক কিনা? আমরা আজকের যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে কলেজ শাখার ছাত্র ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের।